সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল চলে এসেছি আমি আমার কিচেনে, তোমরাও আমার সঙ্গে এসে জয়েন হয়ে যাও।
আজকে এই সাবু দিয়ে একটা খুব সুন্দর রেসিপি তৈরি করব। যারা সাবু খেতে পছন্দ করে না, 100% গ্যারেন্টি দিচ্ছি তারাও অবশ্যই খাবে। আর করাটা খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো আমি এই কাপ মাপ করে 1 কাপ সাবুদানা নিয়ে নিয়েছি, আর এটা একেবারে ফ্রেশ সাবুদানাটা রয়েছে। তো এটা আমি পাত্রে ঢেলে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে 2-3 বার জল দিয়ে ধুয়ে নিতে হবে। গায়ের যদি কোনো রকম ময়লা থাকে, দেখতে পাচ্ছ কত সাদা সাদা ময়লা বের হচ্ছে, তো এগুলো যাতে পরিষ্কার হয়ে যায় তার জন্য আমি কিন্তু ধুয়ে নিচ্ছি। দেখো এটা খুব সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে, আর এটাতে কিন্তু জল নেই এখন। তো এই পর্যায়ে এখন যেটা করতে হবে, এখানে নিয়ে নিয়েছি 1 কাপ ফুটন্ত গরম জল। যেহেতু আমি 1 কাপ সাবু নিয়েছি, তো সেই কাপেরই 1 কাপ ফুটন্ত জল নিয়ে এটাতে আমি দিয়ে দিলাম। এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিট। এই যে দেখো কত সুন্দরভাবে ফুলেছে, তোমাদের দেখানো হয়নি, আমি 10 মিনিট পরে একবার চেক করে গিয়েছিলাম, তখন কিন্তু ফুলেছিল না। তো এখন মোটামুটি আধ ঘন্টা সময় লাগলো, আধ ঘন্টা পরে দেখো এই যে কত সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি চিনি গুঁড়ো করে রেখেছি, তো এখানে আমি 2 চামচ ভরে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একটু কমই দিচ্ছি কারণ আবারও চিনি দিতে হবে, তো এখানে 2 চামচই চিনি দিলাম। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ভরে একেবারে গুঁড়ো দুধ। এবার খুব ভালোভাবে মাখিয়ে নেব।
হাত দিয়ে মাখাতে গিয়েছিলাম, কিন্তু হাতে চিটচিটে হয়ে লেগে যাচ্ছিলো, তাই ভালো লাগছিল না। তাই হাতটাকে ধুয়ে নিয়ে চামচ দিয়ে এভাবে নেড়ে একটা ডো তৈরি করে নিয়েছি।
তেল লাগিয়ে নিয়েছি, আর এটা ছোট ছোট বলের মতো করে নিয়ে এই যে হাতের মধ্যেখানে এভাবে করে এই যে দেখো গোল গোল করে আমি রেখে দিচ্ছি। সবগুলো এভাবে আমি বানিয়ে নিই।
এই যে একটা প্লেট ফুল হয়ে গেছে, নেক্সট প্লেটটা রেডি করতে চলেছি।
গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর সেটাতে দুধ দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 500 গ্রাম গরুর দুধ নিয়েছি, আর আগে থেকে জাল দেওয়া ছিল, তাই বেশি জাল দেওয়ার দরকার ছিল না। আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 3টে এলাচ, তবুও আবার মুখ ফাটিয়ে। আর এইভাবে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। যখন দুধটা একেবারে ফুটে উঠবে তখন এই তৈরি করে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব।
এখানে গুঁড়ো করে রাখা চিনি আছে, আমি আগেই গুঁড়ো করেছিলাম, তো আমার কাছে এটা বেশি ছিল তাই আমি গুঁড়ো চিনিটা এখানে দিচ্ছি। তোমাদের কাছে যদি না থাকে তো তোমরা এমনি চিনিও দিতে পারো।
দুধটা ফুটে গেছে, এবার একটা একটা করে বলগুলো ছেড়ে দিচ্ছি।
দুধের মধ্যে মিষ্টিগুলো দেওয়ার পরে প্রায় 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিতে হবে, কিন্তু গ্যাসের ফ্লেম রাখতে হবে একেবারে লো, আর হালকা হাতে এই কাজটা করে নিতে হবে, না হলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে বা তলায় ধরে যেতে পারে। আর দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখানে প্রায় 7 মিনিটের মতো আমি জাল দিয়েছিলাম। আর তারপরে দুধটাও দেখো মরে একেবারে কমে গেছে, আর দেখতেই পাচ্ছ একেবারে রসমালাইয়ের মতো দুধটা গাঢ় হয়ে গেছে। আর দেখে কতটা সুন্দর লাগছে, তো দেখে বুঝতেই পারছো। তো এবার আমি এটা একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি।
উপর থেকে কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি এভাবে, দেখতে ভালো লাগবে। আর কিছুটা সাবু আমি সরিয়ে রেখেছিলাম, ওটাতে ইয়েলো কালার দিয়ে দিয়েছি, ওটাও আমি দিয়ে দিচ্ছি, দেখতে খুব সুন্দর লাগবে।
এবার দেখো এর ফাইনাল লুক কতটা দেখতে সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এইরকম গরমের মধ্যে যদি এরকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট তোমরা পাও তো কত ভালো হয় বলো। এটাকে তোমরা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই ধরনের সহজ সরল রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো রেসিপি ব্লগে। ততক্ষণ পর্যন্ত।